বাংলাদেশ সুইডেন পলিটেকনিক্যালের।
আপনার সাথে এর আগে আমার দেখা হয়েছিল, তো ওই ওখানে আপনি ভিডিও করছিলেন। আমাদের মূলত উদ্যোগটা হচ্ছে, আমরা হচ্ছে বিডি ক্লিনের সদস্য, আমরা পুরো বাংলাদেশ ব্যাপী কাজ করি। তো বাংলাদেশের আমার প্রতিটা জেলা উপজেলা অনুযায়ী আমাদের এই কাপ্তাই উপজেলার মধ্যে একটা টিম আছে, বিডি ক্লিন টিম। আমাদের মূলত কাজ হচ্ছে আমরা সারা বাংলাদেশে পরিচ্ছন্নতা নিয়ে কাজ করি আর কি। মানে আমাদের যেখানে ময়লা স্তূপ আছে আমরা ওই ময়লাগুলা উঠে ফেলে উঠে একটা ভিন্ন জায়গার মধ্যে নিয়ে রাখি এগুলো, যাতে সমাজটা পরিচ্ছন্ন মূলত থাকে আর কি। আমাদের মূলত কাজ হচ্ছে পুরো বাংলাদেশকে পরিচ্ছন্ন রাখা এবং সবার মাঝে পরিচ্ছন্নতার সতর্কতা ছড়িয়ে দেওয়া আর কি। তো আমরা আমাদের ওই উদ্যোগে কাজ করতেছি, আমাদের আমরা আমাদের লক্ষ্য অনুযায়ী কাজ করতেছি সারা বাংলাদেশ ব্যাপী। আমাদের এই সংগঠনটা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার ষোলো সালে। এটা প্রতিষ্ঠা করছে আমাদের ফরিদউদ্দিন ভাই আর কি। তো উনি এটা দুই হাজার ষোলো সালে প্রতিষ্ঠা করছিল। তারপর থেকে এটা সারা বাংলাদেশ ব্যাপী এখন পর্যন্ত যতগুলো বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমাদের এই টিম আছে আর কি।